তুমি হয়তো আজ খুব ক্লান্ত, জীবনে ভারে নুয়ে পড়েছ, চারপাশে কেউ নেই বুঝতে, তোমার ভিতরের যুদ্ধ কেউ দেখতে পায় না, কিন্তু আল্লাহ দেখেন। তুমি যেসব কথা কাউকে বলো না, যেসব রাত তুমি চোখের জলে ভাসাও, সব কিছু আল্লাহ জানেন। তোমার কষ্টের সাক্ষী নিজে আল্লাহ। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি আর আমি জানি সে কি কল্পনা করে তার হৃদয়ে। আমি তার ধমনী অপেক্ষাও নিকটবর্তী। সূরা কাফ এর ষোলো নম্বর আয়াত। তোমার হৃদয়ের গভীরে যে ব্যথা, তোমার কণ্ঠে ওঠার আগেই তিনি জানেন। তুমি যখন কাউকে বলতে পারো না, তখন তিনি চুপচাপ শুনেন। তুমি যেসব লড়াই লড়ছ, পারিবারিক দ্বন্দ্ব, আর্থিক সংকট, পরীক্ষায় ব্যর্থতা, মানসিক অবসাদ, হারানো প্রিয়জন, নফসের সাথে প্রতিদিনের যুদ্ধ, এইসব লড়াইয়ের মধ্যে তুমি একা নাও। তুমি যখন চুপ করে দোয়া করো, আল্লাহ তখন নীরবে বলছেন, আমি জানি তুমি লড়ছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন একা। এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই ছেড়ে দিয়েছিল। তিনি তায়েফ সদরে গেলেন, মানুষ পাথর ছুড়ল, রক্তে ভিজে গেল তার পা। তিনি তখন মাথা উঁচু করে শুধু বললেন, হে আল্লাহ, তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো, তবে এই কষ্ট আমার কিছুই না। তোমার পরিশ্রম বৃথা যাবে না। তুমি যদি নিজেকে বদলাতে চাও, তাহলে এক একটা ভালো কাজ, এক একটা দোয়া, এক একটা চোখের পানিও অন্তরের জিহাদ। আল্লাহ তা দেখছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আমার পথে চেষ্টা করে, আমি অবশ্যই তাকে আমার পথে পরিচালিত করব। সূরা আনকাবুত ঊনসত্তর নম্বর আয়াত। তুমি শুধু লেগে থাকো, ফলাফল আল্লাহর হাতে। তোমার কাজ শুধু চেষ্টা করা। সফলতা না এলেও, চোখের পানি ফেলেও হয়তো এই লড়াইয়ের প্রতিদান তোমাকে দেওয়া হবে জান্নাতে। লক্ষ্য রাখো, তুমি ব্যর্থ না, তুমি পরীক্ষিত। আল্লাহ তোমাকে ফেলে দেননি, তিনি শুধু তোমার ঈমান পরীক্ষা নিচ্ছেন। যখন তুমি ভাবো সব শেষ, আল্লাহ তখন বলেন, আমার রহমত শুরু হয়েছে। আজ রাতেই একটি প্রশ্ন নিজেকে করো, আমি কি এই যুদ্ধ চালিয়ে যাব আল্লাহর জন্য? তুমি যদি উত্তর দাও হ্যাঁ, তবে জেনে রেখো, তোমার পেছনে দাঁড়িয়ে আছেন একমাত্র আল্লাহ, যার সাহায্যই যথেষ্ট।
তুমি কাঁদছ, তুমি ধৈর্য ধরছ, তুমি অপেক্ষা করছ এক পরিবর্তনের, এক স্বস্তির। কিন্তু সময় যেন থেমে গেছে। দিন পেরোয়, মাস যায়, রহমত আসে না, মুক্তি আসে না। কিন্তু তুমি জানো কি, রহমত আসে ঠিক সেই মুহূর্তেই যখন তুমি ভেবেছিলে আর পারছি না। কোরআনের আলো, ধৈর্যের গোপন শক্তি।
আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ পাঁচ থেকে ছয়। আল্লাহ একবার নয়, দুবার এই বাক্য বলেছেন, কারণ তিনি জানেন তুমি বারবার ভেঙে পড়ো, আর তিনি চান তুমি বারবার উঠে দাঁড়াও। নবীদের ধৈর্য ছিল কতটা? ইয়াকুব আলাইহিসসালাম, তিনি তার প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে ফেলেছিলেন। বছরের পর বছর কেটে গেছে, চোখ অন্ধ হয়ে গেছে কান্নায়। তবুও বলতেন, আল্লাহর কাছেই আমি আমার দুঃখ ও কষ্ট জানাচ্ছি। সূরা ইউসুফ ছিয়াশি। এই ধৈর্যের ফল, তিনি ফিরে পেয়েছিলেন সন্তান, পরিবার ও মর্যাদা। আইয়ুব আলাইহিসসালাম, যিনি হারিয়েছিলেন সন্তান, সম্পদ, শরীরের সুস্থতা, সবকিছু। তিনি শুধু বলেছিলেন, আমি কষ্টে পড়েছি, আপনি সবচেয়ে দয়ালু। ফল, আল্লাহ তাকে সুস্থ করে দিলেন, সব ফিরিয়ে দিলেন দ্বিগুণ করে। তুমি কষ্টে আছো মানেই আল্লাহ তোমার কাছেই আছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যত বড় পরীক্ষায় পড়ে তার পুরস্কার তত বড় হয়। আর আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা করেন। তিরমিজি। তুমি যদি আল্লাহর দিকে ফিরে আসো, তোমার ধৈর্যই তোমার জান্নাতের চাবি হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। ধৈর্য মানে কি? অভিযোগ না করা, আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা, কষ্ট সহ্য করেও গুনাহ থেকে দূরে থাকা, নামাজ না ছাড়ার প্রতিজ্ঞা, হাসি মুখে জীবন চালিয়ে যাওয়া যদিও ভেতরে ঝড়। তিনটি কুরআনি টনিক ধৈর্যের জন্য। এক, তোমরা সাহায্য চাও ধৈর্য ও নামাজের মাধ্যমে।
তুমি যখন কান্না করো, যখন সিজদায় পড়ে আল্লাহকে ডাকো, যখন চোখের পানি বালিশ ভিজিয়ে দেয়, সেই মুহূর্তে কেউ না জানলেও আল্লাহ জানেন তুমি কাঁদো। কিন্তু কেন? কেউ তোমার কষ্ট বোঝে না। তুমি নিজের গুনাহ দেখে ভেঙে পড়ো, তোমার দোয়া কবুল হয় না, তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। এই কান্নাগুলো এক একটা ইবাদত, যদি তা হয় আল্লাহর জন্য। কান্না একটি নীরব সিজদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখকে জাহান্নাম স্পর্শ করবে না, একটি চোখ যা আল্লাহর ভয়েই কাঁদে। তিরমিজি। তুমি যখন বলো, হে আল্লাহ, আমি আর পারছি না, তখন আল্লাহ বলেন, আমি আছি, তুমি শুধু কান্না করে আমায় ডাকো। কান্নার শুধু কষ্টের প্রকাশ নয়, ইমানের নিদর্শন। কোরআনের সাহাবিয়া কাঁদতেন তেলাওয়াত শুনে, নামাজে দাঁড়িয়ে, রুকুতে, সিজদায়। তারা জানতেন কান্না মানে ইমান জীবিত আছে। আল্লাহর কাছে কান্নার মূল্য কত?
আল্লাহ জানেন চোখ যা প্রকাশ করে আর যা অন্তর গোপন করে। সূরা কাফির উনিশ। তোমার চোখের প্রতিটি ফোঁটা হিসাব করা হচ্ছে, এক একটা পানি এক একটা গুনাহ ধুয়ে দিচ্ছে। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। তুমি যখন কাঁদো, তুমি আসলে তওবা করো, আর আল্লাহ ভালোবাসেন সেই কান্না। তুমি জানো না কোন কান্নায় আল্লাহ তোমাকে মাফ করে দেবেন। হয়তো কোনো রাতে সিজদায় তুমি বলেছিলে, হে আল্লাহ, আমি তো আর ভালো মানুষ হতে পারছি না। সেই কান্নায় আল্লাহ বলে দিয়েছেন, তুমি ফিরে এসেছ, আমি তোমাকে মাফ করে দিলাম। কান্না যেন শুধু হতাশা না হয়, বরং হয় ফিরে আসার পথ। তুমি কাঁদো কারণ তুমি আর পাপ করতে চাও না। তুমি ক্লান্ত, কিন্তু থেমে যাওনি। এই কান্নার মধ্যেই আছে নতুন জন্ম, নতুন এক যাত্রার শুরু। তিনটি বাস্তব কথা যেগুলো জানলে কান্না বদলে যাবে শক্তিতে। আল্লাহ জানেন তুমি কতবার গুনাহ থেকে ফিরে এসেছ। তুমি কাঁদছ মানেই এখনো ফিরে আসার আশা বেঁচে আছে। তোমার কান্নাই একদিন জান্নাতে তোমার সুপারিশ করবে। একজন মুসলিমের কান্না কখন জান্নাতের পথে নিয়ে যায়? যখন সে তওবা করে, যখন সে কুরআন শুনে কাঁদে, যখন সে আল্লাহর ভয়ে কাঁদে, যখন সে জান্নাতের আশা এবং জাহান্নামের ভয় নিয়ে কাঁদে। কান্না মানেই দুর্বলতা না, বরং ইমানের শক্তি। তুমি যত কান্না করো আল্লাহর কাছে, ততটাই তুমি দুনিয়ার থেকে দূরে আর আখেরাতের দিকে আগুয়ান। তুমি জানো না, তোমার কান্না হয়তো ফেরেশতাদের আমলনামায় এক বিশেষ রেকর্ড হয়ে গেছে। আজকের করণীয় কি? কান্নাকে বানিয়ে ফেলো ইবাদত। সিজদায় পড়ে কমপক্ষে পাঁচ মিনিট আল্লাহর কাছে নিজের ভাষায় কথা বলো। সবার অজান্তে কাঁদো আল্লাহর জন্য। একটি রাত নির্ধারণ করো শুধু আল্লাহর কাছে কান্নার জন্য।
জান্নাত খুব দূরে নয়, কিন্তু সেই জান্নাতের দরজা খুলে যায় চোখের পানি দিয়ে। আর সাহাবীদের চোখের পানি ছিল তাদের ইমানের প্রকৃত চিত্র। তারা কাঁদতেন নামাজে, কুরআন শুনে, গুনাহের কথা স্মরণ করে, জান্নাত জাহান্নামের ভয় ও আশায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কান্না ছিল তার হৃদয়ের ভাষা। তার কণ্ঠ এত আবেগপূর্ণ ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইমাম বানাতে চেয়েছিলেন। তবে কিছু সাহাবী বললেন, হে রাসূল, তিনি তো কোরআন পড়তে গেলেই কাঁদতে শুরু করেন। তিনি বলতেন, আমি জানি না আমার আমল কবুল হবে কিনা। এই ভয় থেকে, এই আশা থেকে তিনি কাঁদতেন আর কাঁদতেন।
উমর রাদিয়াল্লাহু আনহু শক্তির প্রতীক, কিন্তু ভেঙে পড়তেন আল্লাহর ভয়ে। তিনি ছিলেন ইসলামের ফারুক, সত্য মিথ্যার ফয়সালাকারী। তবুও এক আয়াত শুনে তিনি এত কেঁদেছিলেন যে আসরে নামাজ পড়তে পারলেন না। একবার কেউ তাকে বলল, হে উমর, আপনি জান্নাতে যাবেন ইনশাল্লাহ। উত্তর দিলেন, যদি জানি যে আমি জাহান্নাম থেকে রক্ষা পেলাম, সেটাই আমার জন্য যথেষ্ট হবে। উসমান রদিয়াল্লাহু আনহু জান্নাতের লজ্জাশীল ব্যক্তি। যখন তিনি কবর দেখতেন, তার দাড়ি ভিজে যেত চোখের পানিতে। লোকেরা অবাক হয়ে বলতো, আপনি জান্নাত জাহান্নামের কথা শুনলে এতটা কাঁদেন না, কিন্তু কবর দেখে কাঁদেন কেন? তিনি বলতেন, কারণ কবরই আখেরাতের প্রথম ধাপ, যার এখানটা ঠিক তার পরেরটা সহজ। আলী রদিয়াল্লাহু আনহু তার রাত কাটত কান্না আর কুরআনের সাথে। তার নামাজের তেলাওয়াত শুনে মানুষ কাঁদতে শুরু করত। তিনি বলতেন, এই দুনিয়া ভাত, যার মধ্যে পড়ে আমরা ভুলে যাই আসল ঘরটাকে। তার চোখে পানি এলেই তিনি বলতেন, হে আমার আত্মা, আর কত গাফিল থাকবে, কবে তুমি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হবে? এই সাহাবীদের চোখের পানি ছিল তাদের যন্ত্রণা নয়, বরং তাদের ঈমানের প্রমাণ। তারা কাঁদতেন কারণ তারা আল্লাহকে ভয় করতেন, তারা জান্নাতের জন্য আকুল ছিলেন, তারা নিজেদের ভুল বুঝতে পারতেন, তারা দুনিয়ার মোহকে ভয় পেতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কাঁদতেন। রাতের নামাজে তিনি এত দীর্ঘ সিজদা করতেন যে আয়েশা রদিয়াল্লাহু আনহা বললেন, হে রসুল, আপনি তো গুনাহমুক্ত, তাহলে এত কাঁদেন কেন? তিনি বললেন, আমি কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হব না? এই চোখের পানি জান্নাতে রূপ নেবে আলোতে। যে আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে যাবে না। তুমি আজ যদি কাঁদো, তুমি সাহাবীদের পথেই আছো। তাদের মতন কুরআন শুনে, তাদের মতন গুনাহ মনে করে, তাদের মতন আল্লাহকে ভালোবেসে যদি কাঁদতে পারো, তাহলে তুমি সেই দলের একজন যারা জান্নাতের পথের পথিক। আজকের করণীয়, একটি আয়াত বেছে নাও, প্রতিদিন তা শুনে ভাবো, বোঝো এবং কাঁদো। সাহাবীদের জীবনী থেকে প্রতি সপ্তাহে এক গল্প পড়ো। নামাজে দাঁড়িয়ে শুধু একটা রাকাতে কান্না করার চেষ্টা করো।
কোনো নামাজ না পড়ার আফসোস, কোনো হারাম কাজের গ্লানি, কোনো ভুল সম্পর্কের যন্ত্রণা, সব কিছু একত্র করে আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। কোন নামাজ না পড়ার আফসোস, কোনো হারাম কাজের গ্লানি, কোনো ভুল সম্পর্কের যন্ত্রণা, সব কিছু একত্র করে আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। সব কিছু একত্র করে আজ রাতে আল্লাহর সামনে কান্না করো।
কোনো নামাজ না পড়ার আফসোস, কোনো হারাম কাজের গ্লানি, কোনো ভুল সম্পর্কের যন্ত্রণা, সব কিছু একত্র করে আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। কোনো নামাজ না পড়ার আফসোস, কোনো হারাম কাজের গ্লানি, কোনো ভুল সম্পর্কের যন্ত্রণা, সব কিছু একত্র করে আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। একটি অনুপ্রেরণামূলক গল্প। এক যুবক দিনের পর দিন গুনাহে জড়িত ছিল। এক রাতে তিনি নিজেকে সিজদায় ফেলে দিলেন, বললেন, হে আল্লাহ, আমি জানি না তুমি আমাকে মাফ করবে কিনা, কিন্তু আমার কান্না যদি কিছু বদলায় তাহলে আমি এখন কাঁদছি। পরদিন সকালে তার জীবন বদলে যায়। আজ সে একজন দিনদার মানুষ। আচ্ছা, আজ রাতের করণীয় বা স্টেপ বাই স্টেপ গাইড। এক, নির্জন জায়গা খুঁজে নাও যেন কেউ তোমার কান্না না দেখে না শুনে। দুই, দুই রাকাত সালাত আদায় করো তওবার নিয়তে, দোয়া করো, হে আমার আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি ফিরে এসেছি। তিন, নিজের ভুলগুলো মনে করে চোখ বন্ধ করো, সব গুনাহ মনে করো এবং বলো, হে আল্লাহ, আমি লজ্জিত। চার, নিজের ভাষায় আল্লাহকে ডাকো, বলো, হে আমার রব, তুমি ছাড়া আমার আর কেউ নেই। পাঁচ, কাঁদো। যদি চোখে পানি না আসে কাদার চেষ্টা করো, আল্লাহ দেখছেন তোমার চেষ্টা। ছয়, একটি বিশেষ দোয়া। হে আল্লাহ, আমার এমন গুনাহা আছে যা কাউকে বলতে পারিনি, তুমি জানো সব, তুমি ক্ষমাশীল, আমাকে ক্ষমা করো, আমার চোখের পানি বৃথা করো না, তুমি আমাকে বদলে দাও, তুমি আমাকে তোমার করে নাও। হে রহমানের রহমান, আমার এই কান্নাকে কবুল করে নাও। শেষ কথা, আজ রাতেই হয়তো তোমার কান্না জান্নাতের ফায়সালা করে দেবে। আজ রাতেই তুমি হতে পারো আল্লাহর প্রিয় বান্দা। আর একবার চেষ্টা করো, এবার হৃদয় দিয়ে ডাকো। আজকের রাত তোমার জান্নাতের দিকে প্রথম পদক্ষেপ। তুমি যদি আজ কাঁদো, তুমি যদি আজ ফিরে আসো, তাহলে আগামীকাল তোমার জন্য নতুন জীবন অপেক্ষা করছে। তোমার চোখের পানির কথা আল্লাহ জানেন। এখন সময় একটি কান্না, একটা সিজদা, একটা দোয়া। শেষবারের মতো বলছি, আল্লাহ জানেন তুমি কত কষ্টে আছো। আর একবার কাঁদো, আর একবার ফিরে এসো।
তুমি হয়তো আজ খুব ক্লান্ত, জীবনে ভারে নুয়ে পড়েছ, চারপাশে কেউ নেই বুঝতে, তোমার ভিতরের যুদ্ধ কেউ দেখতে পায় না, কিন্তু আল্লাহ দেখেন। তুমি যেসব কথা কাউকে বলো না, যেসব রাত তুমি চোখের জলে ভাসাও, সব কিছু আল্লাহ জানেন। তোমার কষ্টের সাক্ষী নিজে আল্লাহ। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি আর আমি জানি সে কি কল্পনা করে তার হৃদয়ে। আমি তার ধমনী অপেক্ষাও নিকটবর্তী। সূরা কাফ এর ষোলো নম্বর আয়াত।
তোমার হৃদয়ের গভীরে যে ব্যথা, তোমার কণ্ঠে ওঠার আগেই তিনি জানেন। তুমি যখন কাউকে বলতে পারো না, তখন তিনি চুপচাপ শুনেন। তুমি যেসব লড়াই লড়ছ, পারিবারিক দ্বন্দ্ব, আর্থিক সংকট, পরীক্ষায় ব্যর্থতা, মানসিক অবসাদ, হারানো প্রিয়জন, নফসের সাথে প্রতিদিনের যুদ্ধ, এইসব লড়াইয়ের মধ্যে তুমি একা নাও। তুমি যখন চুপ করে দোয়া করো, আল্লাহ তখন নীরবে বলছেন, আমি জানি তুমি লড়ছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন একা। এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই ছেড়ে দিয়েছিল। তিনি তায়েফ সদরে গেলেন, মানুষ পাথর ছুড়ল, রক্তে ভিজে গেল তার পা। তিনি তখন মাথা উঁচু করে শুধু বললেন, হে আল্লাহ, তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো, তবে এই কষ্ট আমার কিছুই না। তোমার পরিশ্রম বৃথা যাবে না। তুমি যদি নিজেকে বদলাতে চাও, তাহলে এক একটা ভালো কাজ, এক একটা দোয়া, এক একটা চোখের পানিও অন্তরের জিহাদ। আল্লাহ তা দেখছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আমার পথে চেষ্টা করে, আমি অবশ্যই তাকে আমার পথে পরিচালিত করব। সূরা আনকাবুত ঊনসত্তর নম্বর আয়াত। তুমি শুধু লেগে থাকো, ফলাফল আল্লাহর হাতে। তোমার কাজ শুধু চেষ্টা করা। সফলতা না এলেও, চোখের পানি ফেলেও হয়তো এই লড়াইয়ের প্রতিদান তোমাকে দেওয়া হবে জান্নাতে। লক্ষ্য রাখো, তুমি ব্যর্থ না, তুমি পরীক্ষিত। আল্লাহ তোমাকে ফেলে দেননি, তিনি শুধু তোমার ঈমান পরীক্ষা নিচ্ছেন। যখন তুমি ভাবো সব শেষ, আল্লাহ তখন বলেন, আমার রহমত শুরু হয়েছে। আজ রাতেই একটি প্রশ্ন নিজেকে করো, আমি কি এই যুদ্ধ চালিয়ে যাব আল্লাহর জন্য? তুমি যদি উত্তর দাও হ্যাঁ, তবে জেনে রেখো, তোমার পেছনে দাঁড়িয়ে আছেন একমাত্র আল্লাহ, যার সাহায্যই যথেষ্ট।
তুমি কাঁদছ, তুমি ধৈর্য ধরছ, তুমি অপেক্ষা করছো এক পরিবর্তনের, এক স্বস্তির। কিন্তু সময় যেন থেমে গেছে। দিন পেরোয়, মাস যায়, রহমত আসে না, মুক্তি আসে না। কিন্তু তুমি জানো কি, রহমত আসে ঠিক সেই মুহূর্তেই যখন তুমি ভেবেছিলে আর পারছি না। কোরআনের আলো, ধৈর্যের গোপন শক্তি। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ পাঁচ থেকে ছয়। আল্লাহ একবার মর দুবার এই বাক্য বলেছেন, কারণ তিনি জানেন তুমি বারবার ভেঙে পড়ো, আর তিনি চান তুমি বারবার উঠে দাঁড়াও। নবীদের ধৈর্য ছিল কতটা? ইয়াকুব আলাইহিসসালাম, তিনি তার প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে ফেলেছিলেন। বছরের পর বছর কেটে গেছে, চোখ অন্ধ হয়ে গেছে কান্নায়। তবুও বলতেন, আল্লাহর কাছেই আমি আমার দুঃখ ও কষ্ট জানাচ্ছি। সূরা ইউসুফ ছিয়াশি। এই ধৈর্যের ফল, তিনি ফিরে পেয়েছিলেন সন্তান, পরিবার ও মর্যাদা।
আইয়ুব আলাইহিসসালাম, যিনি হারিয়েছিলেন সন্তান, সম্পদ, শরীরের সুস্থতা, সবকিছু। তিনি শুধু বলেছিলেন, আমি কষ্টে পড়েছি, আপনি সবচেয়ে দয়ালু। ফল, আল্লাহ তাকে সুস্থ করে দিলেন, সব ফিরিয়ে দিলেন দ্বিগুণ করে। তুমি কষ্টে আছো মানেই আল্লাহ তোমার কাছেই আছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যত বড় পরীক্ষায় পড়ে তার পুরস্কার তত বড় হয়। আর আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তিনি তাকে পরীক্ষা করেন। তিরমিজি। তুমি যদি আল্লাহর দিকে ফিরে আসো, তোমার ধৈর্যই তোমার জান্নাতের চাবি হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। ধৈর্য মানে কি? অভিযোগ না করা, আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা, কষ্ট সহ্য করেও গুনাহ থেকে দূরে থাকা, নামাজ না ছাড়ার প্রতিজ্ঞা, হাসি মুখে জীবন চালিয়ে যাওয়া যদিও ভেতরে ঝড়। তিনটি কুরআনি টনিক ধৈর্যের জন্য। এক, তোমরা সাহায্য চাও ধৈর্য ও নামাজের মাধ্যমে।
তুমি যখন কান্না করো, যখন সিজদায় পড়ে আল্লাহকে ডাকো, যখন চোখের পানি বালিশ ভিজিয়ে দেয়, সেই মুহূর্তে কেউ না জানলেও আল্লাহ জানেন। তুমি কাঁদো, কিন্তু কেন? কেউ তোমার কষ্ট বোঝে না। তুমি নিজের গুনাহ দেখে ভেঙে পড়ো, তোমার দোয়া কবুল হয় না, তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। এই কান্নাগুলো এক একটা ইবাদাত, যদি তা হয় আল্লাহর জন্য। কান্না একটি নীরব সিজদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখকে জাহান্নাম স্পর্শ করবে না, একটি চোখ যা আল্লাহর ভয়েই কাঁদে। তিরমিজি। তুমি যখন বলো, হে আল্লাহ, আমি আর পারছি না, তখন আল্লাহ বলেন, আমি আছি, তুমি শুধু কান্না করে আমায় ডাকো। কান্নার শুধু কষ্টের প্রকাশ নয়, ইমানের নিদর্শন। কোরআনের সাহাবিয়া কাঁদতেন তেলাওয়াত শুনে, নামাজে দাঁড়িয়ে, রুকুতে, সিজদায়। তারা জানতেন কান্না মানে ইমান জীবিত আছে। আল্লাহর কাছে কান্নার মূল্য কত? আল্লাহ জানেন চোখ যা প্রকাশ করে আর যা অন্তর গোপন করে। সূরা কাফির উনিশ। তোমার চোখের প্রতিটি ফোঁটা হিসাব করা হচ্ছে, এক একটা পানি এক একটা গুনাহ ধুয়ে দিচ্ছে। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। তুমি যখন কাঁদো, তুমি আসলে তওবা করো, আর আল্লাহ ভালোবাসেন সেই কান্না। তুমি জানো না কোন কান্নায় আল্লাহ তোমাকে মাফ করে দেবেন। হয়তো কোনো রাতে সিজদায় তুমি বলেছিলে, হে আল্লাহ, আমি তো আর ভালো মানুষ হতে পারছি না। সেই কান্নায় আল্লাহ বলে দিয়েছেন, তুমি ফিরে এসেছ, আমি তোমাকে মাফ করে দিলাম।
কান্না যেন শুধু হতাশা না হয়, বরং হয় ফিরে আসার পথ। তুমি কাঁদো কারণ তুমি আর পাপ করতে চাও না। তুমি ক্লান্ত, কিন্তু থেমে যাওনি। এই কান্নার মধ্যেই আছে নতুন জন্ম, নতুন এক যাত্রার শুরু। তিনটি বাস্তব কথা যেগুলো জানলে কান্না বদলে যাবে শক্তিতে। আল্লাহ জানেন তুমি কতবার গুনাহ থেকে ফিরে এসেছ। তুমি কাঁদছ মানেই এখনো ফিরে আসার আশা বেঁচে আছে। তোমার কান্নাই একদিন জান্নাতে তোমার সুপারিশ করবে। একজন মুসলিমের কান্না কখন জান্নাতের পথে নিয়ে যায়? যখন সে তওবা করে, যখন সে কুরআন শুনে কাঁদে, যখন সে আল্লাহর ভয়ে কাঁদে, যখন সে জান্নাতের আশা এবং জাহান্নামের ভয় নিয়ে কাঁদে। কান্না মানেই দুর্বলতা না, বরং ইমানের শক্তি। তুমি যত কান্না করো আল্লাহর কাছে, ততটাই তুমি দুনিয়ার থেকে দূরে আর আখেরাতের দিকে আগুয়ান। তুমি জানো না, তোমার কান্না হয়তো ফেরেশতাদের আমলনামায় এক বিশেষ রেকর্ড হয়ে গেছে। আজকের করণীয় কি? কান্নাকে বানিয়ে ফেলো ইবাদত। সিজদায় পড়ে কমপক্ষে পাঁচ মিনিট আল্লাহর কাছে নিজের ভাষায় কথা বলো। সবার অজান্তে কাঁদো আল্লাহর জন্য। একটি রাত নির্ধারণ করো শুধু আল্লাহর কাছে কান্নার জন্য।
জান্নাত খুব দূরে নয়, কিন্তু সেই জান্নাতের দরজা খুলে যায় চোখের পানি দিয়ে। আর সাহাবীদের চোখের পানি ছিল তাদের ইমানের প্রকৃত চিত্র। তারা কাঁদতেন নামাজে, কুরআন শুনে, গুনাহের কথা স্মরণ করে, জান্নাত জাহান্নামের ভয় ও আশায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কান্না ছিল তার হৃদয়ের ভাষা। তার কণ্ঠ এত আবেগপূর্ণ ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইমাম বানাতে চেয়েছিলেন। তবে কিছু সাহাবী বললেন, হে রাসূল, তিনি তো কোরআন পড়তে গেলেই কাঁদতে শুরু করেন। তিনি বলতেন, আমি জানি না আমার আমল কবুল হবে কিনা। এই ভয় থেকে, এই আশা থেকে তিনি কাঁদতেন আর কাঁদতেন। উমর রাদিয়াল্লাহু আনহু শক্তির প্রতীক, কিন্তু ভেঙে পড়তেন আল্লাহর ভয়ে। তিনি ছিলেন ইসলামের ফারুক, সত্য মিথ্যার ফয়সালাকারী। তবুও এক আয়াত শুনে তিনি এত কেঁদেছিলেন যে আসরে নামাজ পড়তে পারলেন না। একবার কেউ তাকে বলল, হে উমর, আপনি জান্নাতে যাবেন ইনশাল্লাহ। উত্তর দিলেন, যদি জানি যে আমি জাহান্নাম থেকে রক্ষা পেলাম, সেটাই আমার জন্য যথেষ্ট হবে। উসমান রাদিয়াল্লাহু আনহু জান্নাতের লজ্জাশীল ব্যক্তি। যখন তিনি কবর দেখতেন, তার দাড়ি ভিজে যেত চোখের পানিতে। লোকেরা অবাক হয়ে বলতো, আপনি জান্নাত জাহান্নামের কথা শুনলে এতটা কাঁদেন না, কিন্তু কবর দেখে কাঁদেন কেন?
তিনি বলতেন, কারণ কবরই আখেরাতের প্রথম ধাপ, যার এখানটা ঠিক তার পরেরটা সহজ। আলী রদিয়াল্লাহু আনহু তার রাত কাটত কান্না আর কুরআনের সাথে। তার নামাজের তেলাওয়াত শুনে মানুষ কাঁদতে শুরু করত। তিনি বলতেন, এই দুনিয়া ফাঁদ, যার মধ্যে পড়ে আমরা ভুলে যাই আসল ঘরটাকে। তার চোখে পানি এলেই তিনি বলতেন, হে আমার আত্মা, আর কত গাফিল থাকবে, কবে তুমি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হবে? এই সাহাবীদের চোখের পানি ছিল তাদের যন্ত্রণা নয়, বরং তাদের ঈমানের প্রমাণ। তারা কাঁদতেন কারণ তারা আল্লাহকে ভয় করতেন, তারা জান্নাতের জন্য আকুল ছিলেন, তারা নিজেদের ভুল বুঝতে পারতেন, তারা দুনিয়ার মোহকে ভয় পেতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কাঁদতেন। রাতের নামাজে তিনি এত দীর্ঘ সিজদা করতেন যে আয়েশা রদিয়াল্লাহু আনহা বললেন, হে রসুল, আপনি তো গুনাহমুক্ত, তাহলে এত কাঁদেন কেন? তিনি বললেন, আমি কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হব না? এই চোখের পানি জান্নাতে রূপ নেবে আলোতে। যে আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে যাবে না। তুমি আজ যদি কাঁদো, তুমি সাহাবীদের পথেই আছো। তাদের মতন কুরআন শুনে, তাদের মতন গুনাহ মনে করে, তাদের মতন আল্লাহকে ভালোবেসে যদি কাঁদতে পারো, তাহলে তুমি সেই দলের একজন যারা জান্নাতের পথের পথিক। আজকের করণীয়, একটি আয়াত বেছে নাও, প্রতিদিন তা শুনে ভাবো, বোঝো এবং কাঁদো। সাহাবীদের জীবনী থেকে প্রতি সপ্তাহে এক গল্প পড়ো। নামাজে দাঁড়িয়ে শুধু একটা রাকাতে কান্না করার চেষ্টা করো।
কোনো নামাজ না পড়ার আফসোস, কোনো হারাম কাজের গ্লানি, কোনো ভুল সম্পর্কের যন্ত্রণা, সব কিছু একত্র করে আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। কোন নামাজ না পড়ার আফসোস, কোনো হারাম কাজের গ্লানি, কোনো ভুল সম্পর্কের যন্ত্রণা, সব কিছু একত্র করে আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। সব কিছু একত্র করে আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। কোনো নামাজ না পড়ার আফসোস, কোনো হারাম কাজের গ্লানি, কোনো ভুল সম্পর্কের যন্ত্রণা, সব কিছু একত্র করে আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। কোনো নামাজ না পড়ার আফসোস, কোনো হারাম কাজের গ্লানি, কোনো ভুল সম্পর্কের যন্ত্রণা, সব কিছু একত্র করে আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। আজ রাতে আল্লাহর সামনে কান্না করো। একটি অনুপ্রেরণামূলক গল্প। এক যুবক দিনের পর দিন গুনাহে জড়িত ছিল। এক রাতে তিনি নিজেকে সিজদায় ফেলে দিলেন, বললেন, হে আল্লাহ, আমি জানি না তুমি আমাকে মাফ করবে কিনা, কিন্তু আমার কান্না যদি কিছু বদলায় তাহলে আমি এখন কাঁদছি।
পরদিন সকালে তার জীবন বদলে যায়। আজ সে একজন দিনদার মানুষ। আচ্ছা, আজ রাতের করণীয় বা স্টেপ বাই স্টেপ গাইড। এক, নির্জন জায়গা খুঁজে নাও, যেন কেউ তোমার কান্না না দেখে, না শুনে। দুই, দুই রাকাত সালাত আদায় করো তওবার নিয়তে। দোয়া করো, হে আমার আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি ফিরে এসেছি। তিন, নিজের ভুলগুলো মনে করে চোখ বন্ধ করো, সব গুনাহ মনে করো এবং বলো, হে আল্লাহ, আমি লজ্জিত। চার, নিজের ভাষায় আল্লাহকে ডাকো, বলো, হে আমার রব, তুমি ছাড়া আমার আর কেউ নেই। পাঁচ, কাঁদো। যদি চোখে পানি না আসে, কাদার চেষ্টা করো, আল্লাহ দেখছেন তোমার চেষ্টা। ছয়, একটি বিশেষ দোয়া। হে আল্লাহ, আমার এমন গুনাহা আছে যা কাউকে বলতে পারিনি, তুমি জানো সব, তুমি ক্ষমাশীল, আমাকে ক্ষমা করো, আমার চোখের পানি বৃথা করো না, তুমি আমাকে বদলে দাও, তুমি আমাকে তোমার করে নাও। হে রহমানের রহমান, আমার এই কান্নাকে কবুল করে নাও। শেষ কথা, আজ রাতেই হয়তো তোমার কান্না জান্নাতের ফয়সালা করে দেবে। আজ রাতেই তুমি হতে পারো আল্লাহর প্রিয় বান্দা। আর একবার চেষ্টা করো, এবার হৃদয় দিয়ে ডাকো। আজকের রাত তোমার জান্নাতের দিকে প্রথম পদক্ষেপ। তুমি যদি আজ কাঁদো, তুমি যদি আজ ফিরে আসো, তাহলে আগামীকাল তোমার জন্য নতুন জীবন অপেক্ষা করছে। তোমার চোখের পানির কথা আল্লাহ জানেন। এখন সময় একটি কান্না, একটা সিজদা, একটা দোয়া। শেষবারের মতো বলছি, আল্লাহ জানেন তুমি কত কষ্টে আছো। আর একবার কাঁদো, আর একবার ফিরে এসো।